নমস্কার বন্ধুরা, আবারও আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, Chandan electronics repairing technician. দেখুন, এটা mini China four volt emergency light, charging পোর্টটা নষ্ট হয়ে গিয়েছে। আমি এখানে আমার নিজের মতন করে নতুন করে একটা চার্জিং পোর্ট ইনস্টল করব। দেখুন, যেটা আলাদা নিউ ট্রিক, এটাই আমার। ওখানে ওই পোর্টটা আর বসানো যায় না, কারণ ওই পোর্টটা আবার যদি বসায় আবার ভেঙে নষ্ট হয়ে যাবে, আর সঠিকভাবে ওই পোর্টটা পাওয়াও যায় না। দেখুন, লাইটটার কোনো সমস্যা নেই, মাঝখানেরটাও জ্বলছে, ধারেরটাও জ্বলছে, লাইটের কোনো সমস্যা নেই, সুইচেরও কোনো সমস্যা নেই, ব্যাটারির কোনো সমস্যা নাই, শুধু চার্জিংটাই প্রবলেম ছিল, মানে চার্জিংটা হতো না আর কি, পিনটা ভেঙে যাওয়ার কারণে। লাইটটা পুরো ওকেই আছে, এটাও ভালো এটাও ভালো। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, সুইচের দুই ধারে দুটো লাইটই ভালো আছে। আমি এখানে জায়গা করে নিয়ে ওটাকে বসালাম, আপনারা দেখুন। এবার শুধু এটাকে কানেক্টেড করে দিলেই চালু হয়ে যাবে। দেখুন, এটা কি সুন্দরভাবে চালু হলো। এরকম ধরনের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অনেক রকমের জিনিস রিপেয়ারিং করি, সেরকম যদি কিছু মনে হয় আপনারা জানেন না এমন কোনো জিনিস রিপেয়ারিং ইলেকট্রনিক্সের, সেটা আমাকে বলবেন, কমেন্ট করবেন। অবশ্যই চেষ্টা করব নতুন করে সেই ভিডিওটা তৈরি করার জন্য। Thanks for full watching, thank you সমস্ত বন্ধুরা।